সুপ্রভাত, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল পৌনে নটা, আর আজকে আমাদের এখানে শেষতম দিন, তো সেই জন্য আর কিছুক্ষণ এই পরিবেশটাকে আমরা উপলব্ধি করতে পারবো। তো সেই জন্য ঐতিহ্যও সকাল সকাল পুলে নেমে পড়েছে। তবে আজকে সকাল থেকেই বারবার আমাদের ফ্লাইট টাইম চেঞ্জ করে দিচ্ছে, তো সেই জন্য একটু চিন্তায় ছিলাম। তবে এখন ঠিকঠাক আছে, বলছে যে আমরা এখান থেকে একটা দেড়টায় বেরোবো। তার আগে চারিদিকটা একবার একটু ঘুরে দেখা। এবার ওঠো মা।
ফ্লাইট টাইম ভুল দেখেছি, আরো আগে স্যারকে দেখালাম তো।
আর না, ফ্লাইট টাইম কটা?
চ চ চ চ।
ওঠো মা,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
চলো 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 চলো। ফ্লাইট টাইমটা আমাদের আবারও এগিয়ে গেছে, তো সেই জন্য এখান থেকে একটা দেড়টায় নয়, এখনই আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাব।
मुझे याद था कभी मैंने देखा।
ঐতিহ্যার বাবা এখানে লাস্ট কিছু কাজকর্ম মেটাচ্ছে অফিসিয়ালি, আর আমরা একটু বাইরের দিকটা ভাবছি, সামনেটা একটু দাঁড়াই, একটু চারিদিকটা গার্ডেন এরিয়াটাও ঘুরে দেখি। ঐতিহ্য এখানে গোপাল দাদা ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছে। ঐতিহ্যার মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আজকে আমাদের কথা হয়েছিল যে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে একটু ব্রেকফাস্টটা বসে বসে করব, আর তারপরে এখান থেকে আমরা একটা দেড়টার সময় বেরোবো। কিন্তু সেটা তাড়াতাড়ি যেহেতু ফ্লাইট টাইম এগিয়ে গেছে, তো সেই জন্য ওর মনটাও খারাপ হয়ে গেছে, সাথে আমারও।
এখন এত মনটা খারাপ লাগছে না, এখান থেকে যেতে ইচ্ছা হচ্ছে না। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর থাকার ব্যবস্থা, সব কিছুটা এত স্পেশাল, এত স্পেশাল, একদম যেতে ইচ্ছে হচ্ছে না। চারিদিকটা দেখে যেন মনে হচ্ছে আরও থাকি, আরও থাকি। তবে হ্যাঁ, আবারও আসবো এখানে, যদি কখনো সুযোগ পাই আবারও আসবো। দারুণ, আমার দারুণ এক্সপিরিয়েন্স হলো উদয়পুর তাজে থেকে, আর চারিদিকের পরিবেশটা দারুণ এনজয় করেছি।
আমি যখন চাকরি করবো তখন আমি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাই তাই।
ঐতিহ্যারও এত ভালো লেগেছে যে আমাকে বলছে যে চাকরি করে আমাকে আবার এখানে ও নিয়ে আসবে, তো সেটা শুনে আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখন গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাওয়া যাক, চলুন। এই মাত্র মানে তিন দিন আগেই আমরা এখানে এসেছি, যেন মনেই হচ্ছে না তিন দিনটা কিভাবে যেন কেটে গেল। তবে খুব ভালো একটা স্পেশাল টাইম আমরা এখানে একসাথে কাটালাম। আমরা গার্ডেন এরিয়াটা ঘুরে দেখছি, ওনারা আমাদের জন্য গাড়িটা অ্যারেঞ্জ করছেন।
তুই এই সিটটায় বস, আমি ছবি তুলে দিচ্ছি।
আমরা তো মানে তাড়াহুড়োতে কোনো ব্রেকফাস্ট করতে পারিনি, সেই জন্য ওনারা বললেন যে আমাদের ব্রেকফাস্টটা ওনারা প্যাক করিয়ে গাড়িতেই তুলে দেবেন।
ও মাই গড, আমলকি গাছ, বাহ কি সুন্দর আমলকি হয়েছে।
স্পেশালিটি
আমলকি গাছটা দারুণ যাকে বলে।
আমি এখানে এই প্রথমবার আমলকি গাছ দেখলাম, মানে এর আগে আমি কোথাও কখনো আমলকি গাছ দেখিনি। তো আমার বেশ ভালো লেগেছে, বেশ আঙুরের থোকার মতন ঝুলছে, কি সুন্দর। ঐতিহ্যের মনটা ভারী খারাপ হয়ে গেছে।
আবার কবে আসবো কে জানে উদয়পুর তাজে।
আবার নিয়ে আসবো, আমারও মন শান্তি হয়নি।
তিন দিন তো থাকলাম এখানে তাজে, মোটামুটি চার পাঁচ দিন থাকতে পারলে শান্তি। আচ্ছা তাজ প্যালেসটাতে থাকবো তাই তারপরে। আহা হা, আসবো আবার। I love you Udaipur, I miss you also, really I missed you. চলো চলো চলো।
বেরোনোর মুহূর্তে কী সব পাগলামি করলাম জানি না, তবে মনে হলো যে এই এন্ট্রেন্সের মুখে আমরা আমাদের তিনজনের কয়েকটা ফটো এখান থেকে ক্যাপচার করে রাখি একদম এন্ট্রেন্সটাতে। তখন এখানকার রিসেপশানে যিনি ছিলেন উনি বললেন যে আমাদের তিনজনের উনি পিক্স তুলে দিচ্ছেন, তো উনি বেশ কয়েকটা ভালো ভালো পিক্স ক্যাপচারও করেছেন।
कुछ आ रहा है ना बॉक्स?
हाँ, ब्रेकफास्ट
হ্যাঁ
थोड़ा साइड में ले लेते हैं।
ওকে,
कितना टाइम लग जाएंगे? ठीक है।
প্রমিস করেছো কিন্তু, তুমি কিন্তু তাজে আমাকে আবার আনছো, তাই তো? তাজ লেক প্যালেসে রাখবে তো উদয়পুরে? আমি উদয়পুরের তাজেই থাকতে চাই, অন্য কোথাও থাকবো না। সত্যি খুব সুন্দর, তাই তো বাবা? তুই কোথায় থাকতে চাস?
আমার তো আমি তো এই প্যারিসেই যা
তাজ প্যালেসেই থাকতে চাই ও। চলো জলও দিয়ে দিয়েছে।
ব্রেকফাস্ট।
আমাদের ব্রেকফাস্টও ওনারা দিয়ে দিয়েছেন, তো আমরা এয়ারপোর্টে নেবে, তারপরে না হয় ব্রেকফাস্ট করব, কারণ গাড়ির ভেতরে ঐতিহ্যার বাবা সামনের দিকে চলে গেল আর আমি আর ঐতিহ্যা পেছন দিকে, তো সেই জন্য পরে নেবেই না হয় খাবো। এখন আমরা আমাদের এক পরিচিত ইমরান ভাইয়ার সঙ্গে দেখা করে নেব, মিট করে নেব এই কারণেই, কারণ ওনাকে দিয়ে আমরা রাজস্থানের আজমেরের স্পেশাল সোন হালওয়াটা আনিয়েছি। আর রাজস্থানে ঘুরতে আসার আগেই আমি বাড়ি থেকে ঠিকই করেছিলাম এখানে আসার পরে যে আমি এখান থেকে রাজস্থান থেকে বাড়ি ফেরার সময় অবশ্যই আজমেরের স্পেশাল সোন হালওয়াটা বাড়ির প্রত্যেক সদস্যর জন্য নিয়ে যাব। ঐতিহ্যের বাবা এর আগে নিয়ে গিয়েছিল, তো বাড়ির প্রত্যেক সদস্য ভীষণ পছন্দ করেছিল সোন হালওয়াটা খেতে, তো সেই জন্য ইমরান ভাইয়াকে দিয়ে আনিয়ে নিয়েছি, যেহেতু আমরা আজমেরে যাইনি। তো ইমরান ভাইয়ার সঙ্গে আজকে সকালেই মিট করার কথা ছিল, কিন্তু এই
ये कौन सा गेट है, इसका नाम?
ये तलाई वाला गेट एग्जिट गेट।
তাড়াহুড়োতে আর ফ্লাইট টাইম এগিয়ে যাওয়াতে আর মিট করে উঠতে পারিনি। তাই এখন উনি ফোন করেছিলেন, আমরা এখন বেরোচ্ছি গেটের বাইরেই উনি দাঁড়িয়ে আছেন, ঐতিহ্যার বাবা গাড়ি থেকে নেবে, ওনার থেকে মিষ্টিটা নিয়ে নেবে।
मतलब दो ही इस साइड में और शीतला माता।
যাক, মিষ্টিটা আলটিমেটলি পাঠিয়েছে, এনে তো দিয়েছে।
জোগাড় জোগাড় করতে পেরে
দেখো এবার কীরকম, তাহলেই তো বোঝা যাবে। খোলো,
দুটো দিয়েছে, একটা ক্ষীরের আর একটা শক্ত মতো।
ঠিক আছে, দেখা যাক। I think ভালোই
This
কার জন্য?
হবে।
one is kheer.
আর
হ্যাঁ খোলো একটু দেখি। আজমের স্পেশাল তো, ওই তো আজমেরের লেখাই আছে। ওয়াও, ইয়া, এটা তো ভীষণ মানে খুশির, সবাই খুশি হবে এটাতে।
কোন কোন মিষ্টি কোন মিষ্টি বলো তো, আমি বুঝতে পারছি। দেখি, দেখাও আমাকে, দেখাও না আমাকে দাও।
ও লাভলি লাভলি।
ও, এটা আমার ফেভারিট।
হ্যাঁ, এই জন্যই তো। যাক বাবা, ইমরান ভাইয়া এটা আনিয়ে দিয়েছে আমাদেরকে, এটাই আমরা মানে ভীষণ হ্যাপি, বলো।
এবার তাহলে যাওয়া যাক এয়ারপোর্টের দিকে। আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে গেছি, তবে উদয়পুরটাকে খুব মিস করছি।
ইস, খুব মিস করলাম উদয়পুরটাকে আমি।
আবার আসবো তো, বাবা তো বলেছে আবার নিয়ে আসবে তাজে। তোমায় ভালো করে পড়াশোনা করো। কোন দিক দিয়ে? ওটা দিয়ে ঢুকবো?
अब मिठाई को इस।
এয়ারপোর্টে ঢুকেই তিনজনের এত জোর খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য ব্রেকফাস্টটা আগে করে নেবো ভেবে এখানেই ওনাদের দেওয়া ব্রেকফাস্টগুলো খুলতে শুরু করলাম, বক্সগুলো। তবে আমরা বলেই দিয়েছিলাম যে আমাদেরকে ব্রেড বাটার আর কেক আর ফ্রুটস এই দিতে, আর আর কিছু দিতে না। আর খুব বেশি হলে হয়তো ডিম দিতে বলেছিলাম, বয়েলড এগ বা ডিমের পোচ।
বসো, যাও বসো, খাও, তারপরে এগ দেবো।
হুম, ওই তো। ব্রেকফাস্টের পরে এখন আমরা লাগেজ চেক ইন করাতে গিয়ে জানতে পারলাম যে ঐতিহ্যার বাবা একটা বড় মিস্টেক করেছে। সেটা হলো যে ঐতিহ্যার বাবার লাগেজটা চেক করাতে গিয়ে জানলো যে আমাদের ফ্লাইট টাইম দুপুর তিনটে। তো এখন আমাদের ফ্লাইট টাইম নয়, কিন্তু ঐতিহ্যার বাবা বারবার ফ্লাইট টাইম চেঞ্জ হচ্ছিল, সেই মেসেজগুলো দেখতে গিয়ে কোনোভাবে মিস্টেকলি আগের ফ্লাইট টাইমটা দেখে ফেলে, যেটাতে অনেক তাড়াহুড়ো করে আমাদেরকে বেরোতে হয়। তো নইলে আমরা বেশ সুন্দর ব্রেকফাস্ট করে লাঞ্চ করে তার থেকে আরও কিছুটা টাইম স্পেন্ড করে বেরোতে পারতাম। বাট কী করা যাবে, মিস্টেক হয়ে গেছে, কিছু করার নেই। তাই এখানেই এখন ঘুরে ঘুরে কিছু শপগুলোয় জিনিসপত্র ঘুরে ঘুরে দেখছি, একটু টাইম স্পেন্ড করছি। এই করতে করতে আশা করি দুপুরবেলা তিনটে বেজেই যাবে। তারপরে আমাদের এমনি লাঞ্চ নেওয়া আছে ফ্লাইটে। অপেক্ষার অবসান হলো, তো এবার টাইম চলে গেছে, আমাদের ফ্লাইট টাইম হয়েও গেছে আর বোর্ডিং হয়ে গেছে। তো আমরা এখন ভেতরে ঢুকে এসেছি।
আমার মেয়ে নিজে নিজে টিকিট দেখিয়ে টুক করে ঢুকে চলে এলো স্মার্টলি, আমার জন্য আর ওয়েট ফেট করলো না। ও ভিস্তারার কালার মেরুন বাবু, এটা ভিস্তারার, এটা হলো মেরুন কালার। আস্তে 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 চলো। না না, এক একটা প্লেনের কালার এক এক রকম, এটা তো ইন্টারন্যাশনাল প্লেন না। বসে পড়েছি।
প্লেনের কালার হচ্ছে মেরুন, মানে ওইটা ওই কালারটা
মেরুন না, এটা পার্পল টাইপ।
হ্যাঁ।
গোপালকেও একটু ভালো করে বসিয়ে নিচ্ছি টেক অফ হওয়ার আগে, একটু দুদিকে ভালো করে পাশ বালিশ দিয়ে বসিয়ে নিচ্ছি যাতে পড়ে না যায় কোনোভাবেই। এখন ফ্লাইটে বসে ভাবছি যে এই তো কদিন হলো আমরা বাড়ি থেকে এলাম, রাজস্থান ট্যুরে বেরোলাম, আর এর মধ্যে ট্যুরটা শেষও হয়ে গেল। আজকে সপ্তমতম দিন, আর এত ভালো ঘুরলাম, এত ভালো স্মৃতি সাথে করে নিয়ে যাচ্ছি, কিন্তু খুব তাড়াতাড়ি যেন সময়টা চলে গেল। তবে আজকে এখন যে ফ্লাইটটায় বসে আছি আমরা, এই ফ্লাইটটা থেকে আমরা দিল্লি অবধি যাব, উদয়পুর থেকে উঠেছি। তো দিল্লিতে নেবে, আবার দিল্লি থেকে কলকাতাগামী ফ্লাইটে উঠব। কিন্তু একটা সমস্যা হচ্ছে, ওনারা তো ফ্লাইট টাইমটা এগিয়ে ছিল পিছিয়ে ছিল, তো আমরা ঐতিহ্যার বাবা তারপরে কথা বলে এই ফ্লাইটটা নিয়েছে, এবং এর সঙ্গে আর একটা কো ফ্লাইট যেটা কলকাতায় যাবে, সেটার টাইমিংটা ফিফটিন মিনিটসের একটা গ্যাপ। তো এই ফ্লাইটটা পৌঁছানোর সাথে সাথেই আমাদেরকে গিয়ে আবারও তাড়াহুড়ো করে নিজেদেরকে চেক ইন করিয়ে আবারও বোর্ডিং করিয়ে ওই ফ্লাইটটায় উঠতে হবে। সেটা একটা টেনশান হচ্ছে ভীষণভাবে যে ওই ফিফটিন মিনিটসের মধ্যে কী করে লাগেজ পৌঁছবে, কী করে আমরা চেক ইন করিয়ে নিজেরা পৌঁছবো, সত্যি একটা টেনশান হচ্ছে অদ্ভুত এখন বাড়ি ফেরার। তো যাই হোক, অলরেডি আমরা মধ্য গগনে দেখতেই পাচ্ছেন একদম আকাশে আমাদের ফ্লাইট উঠে গেছে ওপরে।
কিছুক্ষণ যাওয়ার পরেই ওনারা লাঞ্চ দিতে শুরু করলেন। তো লাঞ্চ দেবেন, তবে তার আগে ঐতিহ্যার কানটা কিভাবে বন্ধ হয়ে গেছে টেক অফের সময়, ও কিছু ঠিক করে শুনতে পাচ্ছে না।
না
হ্যাঁ,
কানে কম
ওটা ঠিক হয়ে যাবে।
লাঞ্চে আমরা নিয়েছি চিকেন মাঞ্চুরিয়ান অ্যান্ড রাইস, তো এটাই এখন খাবো তিনজনে।
আকাশে বসে বসে ভাত খাওয়ার এটা একটা খুব সুন্দর জিনিস, আমার খুব ভালো লেগেছে।
এটা ভালো লেগেছে, ঠিক আছে খেয়ে নে।
আর যে রান্না করছে তার হাতেরটা তো খুব দারুণ খেতে।
হ্যাঁ, বাড়ির ভাত ডালটা ভালো লাগে না বল? খেয়ে খা তাড়াতাড়ি।
আমরা দিল্লি এয়ারপোর্টে পৌঁছে গেছি এখন। তো এখন প্রচণ্ড একটা তাড়াহুড়ো আর টেনশন হচ্ছে মনের ভেতরে।
মামা কাম, মামা কাম, তাড়াতাড়ি, ফ্লাইট নইলে মিস হয়ে যাবে। ওটাও ভিস্তারা, বুঝেছিস? Seven zero seven flight number. Boarding শুরু হয়ে গেছে বোধহয়।
দিল্লি এয়ারপোর্টের একজন সদস্য আমাদেরকে তাড়াতাড়ি করে সাইড দিয়ে নিয়ে যাচ্ছেন কলকাতাগামী, যাতে ফ্লাইটটা আমরা ধরতে পারি, তাড়াতাড়ি করে যাতে আমাদের চেক ইন করিয়ে দেন, তো সেই জন্য।
এখন বসে পড়েছি কলকাতাগামী ফ্লাইটে।
Personal electronic devices and laptops may now be used. We invite you to check out the fantastic range of complimentary Bollywood and Hollywood movies, T V shows, movie night. Our world can now be viewed on your smartphone, tablet.
Luggage হয়ে গেছিস?
আমার কারে আসছি, বাই বাই।
লাগেজ হয়ে গেছিস তো, হেঁটে যেতে পারছিস না।
হ্যাঁ, আমি আমি যখন ছোট ছিলাম তখন আমি ওই বাসে
কি
যখন আমি অনেক ছোট ছিলাম তখন আমি ওই বাস্কেটটার উপরে বসতাম শপিং মলে, মনে আছে?
হ্যাঁ, তা এখন তো আর ছোট নেই, তাই এই ওপরটাতে আর হবে না, ওই জন্য নিচে বসেছিস তাই তো? ছি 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 ছি, হেঁটে হেঁটে যেতে পারে না।
আর পায়ে ব্যথা হচ্ছে, অনেক তো হাঁটলাম।
বাবা, এতক্ষণ তো তুই ফ্লাইটে বসেই ছিলিস, কোথায় হেঁটেছিস?
ওই
গোপাল দাদাকে সাবধান, সাবধানে ধরো।
ও উল্টে উল্টে একাকার।
এখন মা আর প্রতাপ দা আমাদেরকে নিতে চলে এসেছে, আমরা পৌঁছে গেছি কলকাতা এয়ারপোর্ট। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।